আমার নাম আর কি পদে আছে?
আমার নাম শেখ সাইফুদ্দিন আলী, সভাপতি হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের।
তো আপনার আহ, রাজনীতিতে কীভাবে আসা?
আমার পরিবার মূলত কংগ্রেস পরিবার থেকে আসা। তারপরে আমি ছাত্র জীবন, ছাত্র রাজনীতি করে ওয়ার্ডে বুথ সভাপতি হই।
জোরে।
তারপর বুথ সভাপতি থেকে ধীরে ধীরে আমার যুব কংগ্রেস, যুব তৃণমূল যুব কংগ্রেসে আমি ওয়ার্ড সভাপতি ছিলাম। তারপরে আসি আমি ব্লক সম্পাদক হিসাবে। তারপর সেখান থেকে আসি হলদিয়া শহর তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি হিসেবে।
ছাত্রাবস্থায় আহ, কোন রাজনীতি করতেন আপনি?
ছাত্র কলেজ রাজনীতি, টিএমসি।
টিএমসিপি, তাই তো? আর উম, কতদূর পড়াশোনা করেছেন আপনি?
আমি জিওগ্রাফি অনার্স করেছি।
দলীয় সংগঠন, আপনি তো হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু স- সভাপতি, আগামী দিনে এই হলদিয়া শহর এলাকায় সংখ্যালঘু সংগঠনকে মজবুত করতে কী কী পদক্ষেপ গ্রহণ করবেন?
হলদিয়া শহর তৃণমূল সংখ্যালঘু সেল আগেও ছিল, কিন্তু এখন যেহেতু আমাকে নতুন করে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি চেষ্টা করব এবং আমার সংগঠনে যারা আজকে নতুন দায়িত্ব পেয়েছে এবং তারা খুব সক্রিয় এবং তারা আগামীতে এবং দিদির হাত শক্ত করতে প্রতিটা আমি আমার প্রত্যেকটা কর্মী মানে ওয়ার্ড সভাপতিদের নির্দেশ দেবো এবং তারা তাদের বলবো এবং তারা আমার সঙ্গে পরামর্শ করে আশা করি আমরা প্রতিটা বুথে বুথে গিয়ে আমাদের সংগঠনটা যাতে আরও মজবুত এবং শক্তিশালী করা যায় সেই দিকে আমরা অবশ্যই লক্ষ্য নজর দেবো।
উম, সামনেই তো আসন্ন আহ, লোকসভা নির্বাচন রয়েছে।
হুম
তৃণমূল কংগ্রেসের আহ, তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দিবাংশু ভট্টাচার্যের সমর্থনে এই শহর এলাকায় প্রচার কেমন চলছে?
প্রচার অলরেডি শুরু হয়েছে। অলরেডি আমাদের প্রার্থী হলদিয়া থেকে দুবার ঘুরে গেছেন এবং আমাদের প্রচার মানে অলরেডি আমরা টাউন থেকে শুরু করে মানে দুর্গাচক থেকে শুরু করে সিটি সেন্টার এবং সিটি সেন্টার থেকে টাউনশিপ, সুতাহাটা, অলরেডি সর্বত্র প্রার্থী অলরেডি আমাদের এখানে প্রচার প্রসার চলছে এবং নেতা নেতৃত্ব অনেকটা সক্রিয় হয়েছে আগের থেকে, যে তারা সামনে যে লোকসভা, তাই অতএব প্রত্যেক মানে প্রচার প্রসারে সবাই সক্রিয় হয়ে উঠেছে।
উম, বিভিন্ন মাধ্যম হিসেবে প্রচার করা হচ্ছে, যেমন উম, দেয়াল লিখন, ব্যানার লাগানো সহ আরও যাবতীয় কর্মসূচি চলছে সরকারি আহ, মানে নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী। তো আপনারা কেমন করছেন?
আমাদের নির্দেশে বলে প্রথমত আমরা সব যেগুলো রাস্তার ধারে ব্যানার ফ্যানার ব্যানার ফেস্টুন এবং দলীয় ঝান্ডা প্রচুর লাগানো হয়েছিল, তো সেগুলো সরকারি নির্দেশ বা নির্বাচন কমিশনের নির্দেশ মতো সেগুলো সরকারি লোকজন এসে এবং খুলে সেগুলো তার যে সিস্টেম আছে তারা সেভাবে খুলে নিয়ে চলে যায়, সেগুলো নিয়ে গেছে। এবং বাকি দেওয়াল লেখন এবং প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক চলছে এবং আশা করি যেহেতু আমাদের লোকসভা এখনও দু মাস টাইম আছে এবং ঝড় বৃষ্টির সময় চলছে, যেহেতু ওয়েদার খুব খারাপ চলছে, তাই ওয়েদারটা ঠিকঠাক হলে এবং দেওয়াল লেখন আরও আরও প্রচুর প্রচুর করে দেওয়াল লেখন হবে। এবং আমাদের মাইনরিটি কমিটি, মাইনরিটি যারা ওয়ার্ড প্রেসিডেন্ট আছে তাদেরকেও নির্দেশিকা দেওয়া হয়েছে, তারাও প্রত্যেকটা বুথে বুথে গিয়ে দেওয়াল লিখবে এবং সেটা আশা করি আরও সক্রিয় হবে।
হ্যাঁ, বড় ধরনের কোনো কর্মসূচি তৃণমূল প্রার্থীর সমর্থনে আপনাদের হচ্ছে?
মাইনরিটির তরফ থেকে আশা করি যেহেতু প্রার্থী পঁচিশ তারিখে দোল উৎসব ছিল, দোল উৎসব থাকাকালীন সবাই বিভিন্ন নানানভাবে ব্যস্ত ছিল, তাই পঁচিশ তারিখের পরে প্রার্থীর সঙ্গে আমরা কথা বলবো, কথা বলে এবং মঞ্জুশ্রী মোড়ে আশা করি একটা বড় দলীয় প্রোগ্রাম নেবো, যেটা প্রার্থীকে নিয়ে মাইনরিটি তরফ থেকে।
হ্যাঁ, সংখ্যালঘু ভোট এবারে লোকসভা নির্বাচনে শহর তৃণমূল কংগ্রেসের যে সংখ্যালঘু, হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস থেকে কত লিড পাবে,
সংখ্যালঘু
ভোট কতটা পাবে তৃণমূল কংগ্রেস?
সংখ্যালঘু ভোট হলদিয়া টাউন হলদিয়া টাউনের সেভেন্টিন পার্সেন্ট আমরা সংখ্যালঘু ভোটার আছে। সংখ্যালঘু ভোট ফিফটিন প্লাস সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের পক্ষে থাকবে, এটা একদম কনফার্ম।
বাকিগুলো না থাকার কারণ কি দেখছি?
বাকি এক দু পার্সেন্ট অনেক সময় ভোটাররা বাইরে থাকে এবং দু এক এক দু পার্সেন্ট মানুষকে ভুল বুঝিয়ে এদিক ওদিক করে, কিন্তু আশা করি সেটা যাতে ষোলো পার্সেন্ট পাই সেটা আমরা অবশ্যই সচেষ্ট হব এবং সেটা আমরা চেষ্টা করব।
একটা দেখা গেছিলো একুশে বিধানসভা নির্বাচন সহ সম্প্রতি যে বেশ কয়েকটি নির্বাচন হলো, ছোটোখাটো নির্বাচন, সেক্ষেত্রে আপনাদের অনেক ভোটার তারা অন্যদিকে গিয়েছে, তাদেরকে ফিরিয়ে আনতে কী পদক্ষেপ গ্রহণ করবেন?
কিছু সাময়িক কর্মীদের রাগ বিক্ষোভ রাগ ক্ষোভ ছিল এবং অনেক সময় অনেক নেতাদের হয়তো কারোর হয়তো প্রতি অন্য নেতাদের একটা কর্মীদের একটা মনো মনোমালিন্য ছিল। আশা করি সেই মনোমালিন্য আমরা নতুন করে যারা কমিটি হয়েছে বা নতুন করে ইলেকশন কমিটি হয়েছে এবং সেখান থেকে যেগুলো মনোমালিন্য আমরা লক্ষ্য করেছি এবং সেটা নেতৃত্বদের মাধ্যমে এবং সেটা বলে অনেকটা অ্যাডজাস্ট করা গেছে এবং আগামীতে সেই মনোমালিন্য আর থাকবে বলে মনে হয় না। এবং যারা অন্যদিকে চলে গিয়েছিলো বা অন্য কেউ রাগে ক্ষোভেও বসেও গিয়েছিলো, হয়তো অনেকে রাগে ক্ষোভে অন্য অন্য দলের দিকে যাবে ভেবে ভাবনা চিন্তা করছিলো, সেই ভাবনা চিন্তাটা এখন আশা করি আর নেই, কেন সবাই এক একত্রিত হয়ে মাঠে নামবে এবং তার প্রস্তুতি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, একটা দেখা গেছিলো সাম্প্রতিক রাজ্য রাজনীতিতে সন্দেশখালী ঘটনা সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন দুর্নীতি নিয়ে বিরোধীরা জোরদার প্রচার শুরু করেছে, এটা কি এবারে নির্বাচনে কোনো প্রভাব পড়তে পারে?
শোনো, বিরোধীদের কাজ সর্ব সবসময় দু মানে বিরোধীদের কাজ হচ্ছে রানিং দল এবং যে দল মানুষের কাজ করে তাদের সবসময় বিরোধিতা করা দুর্নীতি। আজকে দেখুন যাদেরকে ইডি সিবিআই ধরছে তাদেরকে কোনো বিচার বিচার না করে ইডি সিবিআই ধরছে এবং ধরে তাকে জেল করেছে, ঠিক আছে। যদি কেউ দোষ দোষ করেছে তাহলে বিচার হোক, বিচার করে তার সাজাপ্রাপ্ত হোক। তৃণমূল কোনো সময় তার তৃণমূল কোনো সময় দোষীদের দোষীদের সাপোর্ট করে না এবং আগামীতেও করবে না। তাহলে সেটা দোষী কেউ যদি দোষ করে থাকে তার বিচার হোক, তার বিচার করে তাকে সাজা দিক। কিন্তু ইডি সিবিআই মাধ্যমে ধরে কী করছে যে তাদেরকে বিচার না করে অযথা জেলের মধ্যে ফেলে রেখেছে।
হ্যাঁ, বিরোধীর এইসব যে অপপ্রচার আপনি যেটা বললেন যে বিরোধিতা করে, ভোটের আসরে আপনারা কি কোন কোন বিষয়গুলো তুলে ধরবেন? মূলত রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়ন না অন্য কিছু?
না, মূলত আমার আমাদের ভোট প্রচারে একটাই লক্ষ্য যে দিদির উন্নয়ন, মমতা ব্যানার্জি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যে উন্নয়নমূলক কাজ করেছে, আমাদের যে প্রকল্পগুলো আছে সেটা সবুজ সাথী থেকে শুরু করে রূপশ্রী, যুবশ্রী, খাদ্যসাথী, সমব্যথী, বিভিন্ন যে প্রকল্প আজকে সেই প্রকল্পগুলো মানুষের কাছে আমরা তুলে ধরবো। এবং আজকে যে কেন্দ্র সরকার আবাস যোজনা টাকা দিয়েছিল না, সেটা মমতা, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সে টাকা দিচ্ছে এবং একশো দিনের টাকা কেন্দ্র সরকার আটকে গেছিলো। আজকে প্রত্যেকটা অ্যাকাউন্টে, প্রত্যেকটা যে একশো দিনের কাজ করতে তাদের প্রত্যেক অ্যাকাউন্টে সেই টাকা ঢুকে গেছে। তা আমরা উন্নয়নের কথা বলি, আমরা উন্নয়ন নিয়ে মানুষের সাথে কথা বলবো এবং উন্নয়ন নিয়ে প্রচার করবো।
এই যে হলদিয়ায় তো কলকারখানার শিল্পনগরী যেটাকে বলা হয়, তো বিভিন্ন রাজনৈতিক দল তারা ইতিমধ্যে যেটা দাবি তুলেছে যে রাজ্যে শিল্প চাই, কর্মসংস্থান চাই, এটা নিয়ে কী বলবেন?
শিল্প কারখানা হলদিয়াতে চল আছে এবং বেশ কয়েকটা কারখানা নতুনও হয়েছে, দু একটা যেগুলো হয়েছে এবং অনেকগুলো এবারে আইওসি তার এক্সটেনশন করেছে, এক্সাইডও এক্সটেনশন করছে। তাহলে কর্মসংস্থান ধীরে ধীরে হচ্ছে এবং আগামীতে আরও সেটা বিপুল সংখ্যক হবে আশা করি।
আচ্ছা, তৃণমূল কংগ্রেসকে বেছে নেওয়ার কারণটা কি আপনার?
তৃণমূল কংগ্রেস একমাত্র দল যে মানুষের কথা বলে, মানুষের উন্নয়নের কথা বলে, মানুষের কথা ভাবে। আমাদের নেত্রী নিজে একজন মহিলা মুখ্যমন্ত্রী, তাই তিনি মহিলাদের কথা ভাবেন। আজকে তিনি অনেকেই বলেন যে পাঁচশো টাকা যে ভিক্ষা, আজকে দিদি সেই কথাটা, আজকে দিদি সেই মানে মহিলাদের কথা, যারা যে মহিলাগুলো স্বামীর কাছ থেকে পাঁচ টাকা চাই না, সেই দিদি তাদেরকে পাঁচশো টাকা দিয়েছে এবং সেই পাঁচশো টাকাটা বেরিয়ে এপ্রিল মাস থেকে হাজার টাকা করেছে, তাই বা হাজার করেছে এবং যাদের হাজার ছিল তাদেরকে বারোশো টাকা করেছে।
হাজার আর বারোশো দুটো।
তাহলে তিনি মহিলাদের সম্মানের কথা, এটা সম্মানিক, এটা সম্মানিক স্বরূপ তিনি দিয়েছে। কারণ বিরোধীরা সেটাকে প্রচার করে যেটা ভিক্ষা, ভিক্ষাবৃত্তি ছাড়া কিছু না। এদের এগুলোতে বিরোধীদের কাজ সবসময় কুৎসা কুৎসা করা, তাই এটা নিয়ে এটা নিয়ে ভাবার মতো কিছু নেই। তাই আমার মূলত টিএমসি দলটা করার কারণ টিএমসি একমাত্র দল যে মানুষের সাথে এবং মানুষের পাশে থাকে। এবং আমি চাই যে তৃণমূল কংগ্রেসের পরিবারে থেকে মানুষের সাথে মানুষের পাশে থেকে কাজ করে।
Safe Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
একাধারে Trinamool প্রার্থী তমলুক লোকসভা কেন্দ্রে দেবাংশু ভট্টাচার্য, অপরদিকে বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি তমলুক লোকসভা কেন্দ্রে, আর সিপিএমের রয়েছে সায়ন ব্যানার্জি, এসইউসি নারায়ণচন্দ্র নায়ক। এই কটা নাম এখনও পর্যন্ত ভেসে উঠছে, কি বলবেন?
অন্য প্রার্থীদের কথা আমি বলছি না, অন্যদের ব্যাপারে আমি মন্তব্য করবো না।
Safe Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
তবে এইটুকু বলবো যে আমাদের তমলুক লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী হয়েছেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও প্রধান দলের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য দেবাংশু ভট্টাচার্য, তিনি একজন লড়াকু নেতৃত্ব এবং তিনি আঠাশ বছরের একজন ইয়াং তরুণ তুর্কি।
Safe Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
তাই আশা করি মানুষ তাকে ভালোবাসাতে কাছে টেনে নেবে এবং তিনি যা তিনি এখনও পর্যন্ত ভোট প্রচার যা নেমেছেন এবং ভোট প্রচার মানুষের কাছ থেকে যে ভালোবাসা পাচ্ছেন, তা আমার মনে হয় মনে হয় না যে অন্যান্য যারা যে অন্যান্য যে দলের প্রার্থীরা আছে তারা ওনার ভোট ভোটের প্রচারে সেভাবে নামতে পেরেছে এবং না আগামীতে নামতে পারবে। তবে এইটুকু বলতে পারি যে আমাদের প্রার্থী Tamluk Lok Sabha থেকে জয়ী হচ্ছে এবং দিদির হাতকে শক্ত করবে।
Safe Music List dot com, royalty-free music for marketing and promotional videos.